এই গরমে প্রত্যেক বাড়িতেই কম বেশি দুপুরে কিন্তু পান্তা ভাত খাওয়া হচ্ছে, আর পান্তা ভাতের সাথে এরকম চপ আর আলু ভাতে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা হলে একেবারে কিন্তু জমে যায়। কিন্তু চপের দাম বাজারে ছ টাকা থেকে সাত টাকা, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। তো কিভাবে বানিয়েছি শেয়ার করছি। প্রথমে আমরা নিয়ে নিয়েছি বেসন, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা, দিয়ে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম একটা ভাজা মশলা। এবার এটাকে খুব ভালোভাবে ব্যাটার বানিয়ে নেব। ঠিক এই রকমভাবে একটু মোটা করেই ব্যাটারটা বানাবো। তারপর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, তার মধ্যে তিন চারটে শুকনো লঙ্কা আমরা একটু ভেজে প্রথমে তুলে রাখবো আলু ভাতে মাখার জন্য। এবার আমরা ওই তেলেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমরা কিছু মশলা দেবো। প্রথমে নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আমরা এটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা, কিছুটা পরিমাণে রসুন বাটা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা যে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই আলু সেদ্ধ করাটা ভালো করে এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপর যে লঙ্কাগুলো আমরা শুকনো লঙ্কা আর কি যেটা আমরা ভেজে রেখেছিলাম সেই ভাজা শুকনো লঙ্কাটা দিয়ে আলুর ভাতেটাকে ভালো করে নাড়িয়ে এইভাবে ঠান্ডা হয়ে গেলে ভালো করে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিয়ে এরকম চপের শেপে গড়ে নেবো। এবারে আমরা কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল চপ ভাজার জন্য। এবারে এই ব্যাটারটাতে চোবাবো আর এক এক করে আমরা গরম তেলে ছেড়ে দেবো। তেলটা ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু তোমরা ছাড়বে। এভাবেই বানিয়ে ফেলো বাড়িতে গরম গরম আলুর চপ আর পান্তা দিয়ে খেয়ে দেখো।